পথভোলা এক বৃদ্ধকে উদ্ধার করে ঘরে ফেরালো তৃণমূল। আজ রবিবার পুরুলিয়াতে বিজেপির সভা ছিল। কোটশিলার মাঝিডি পঞ্চায়েতের উর্মাদ টোলা তেঁতুলটাঁড় এলাকার বাসিন্দা শঙ্কর মুড়া সেই সভাতে গিয়ে পথ ভুলে যান। শঙ্করের দাবি, বিজেপি একশো টাকা দিয়ে সভাতে এনেছিল, যাওয়ার সময় তারা ছেড়ে চলে যাওয়ায় সমস্যায় পড়ি। কোনো ক্রমে তৃণমূলের জেলা কার্যালয়ে গিয়ে সাহায্য চাই। শেষমেশ তাদের কাছে খবর পেয়ে দলের ঝালদা দুই নম্বর ব্লক নেতৃত্বের হাত ধরে ঘরে ফিরে আসি। ওই ব্লক তৃণমূলের সভাপতি চিত্তরঞ্জন মাহাতোর দাবি, জেলায় এই কালচার আগে ছিল না, এখন আমদানি হচ্ছে। বিষয়টা দুর্ভাগ্যজনক বলেও কটাক্ষ করেন তিনি। শঙ্করের আক্ষেপ, একশো টাকার লোভে বিজেপির মিটিংয়ে গিয়ে বিপদে পড়েছিলাম, আর না বুঝে বাইরে যাচ্ছি না। তৃণমূলের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। ওই বৃদ্ধকে ঘরে ফেরানোর দলে ঝালদা দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক সিংহ ছিলেন।
তো নিতে হবে।
ও তো আমি ছেলেটাকে শুধাচ্ছি আমার গায়ে ছাড়া, ও বলছে খুঁজতে তো কিরকম খুঁজতে রে,
তো আপনি তাহলে ওই ওই মিটিং থেকে কিসে আলেন?
হাঁটে হাঁটে এসেছি।
হাঁটে?
আজগুলো তুমি তো বলছি মিটিংয়ে যাওয়া ছিল বিজেপি বাড়ি হইলো মনে করো আর মাঝ গ্রাম হ্যাঁ, টেম্পু
কোন মিটিংয়ে? বাড়ি কোথায় আপনার? গাড়িতে গেছিলেন? কোন গাড়িতে? কোথা থেকে ধরেছিলেন গাড়ি?
গাড়ি এথায় গেছিল, আমাদের ওথায় গেছিল।
কোনো টাকা পয়সা দিয়েছিল?
ওই তো বলছি একশো বিজেপি।
কোন পার্টি দিয়েছিল? তারপরে কি হলো?
তারপর ওই নিয়ে গেল তা ওই যে মনে করো কী বলো ওটা কি চাঁড় বলো গাড়িটা যেখানে নামিয়েছিল।
কোথায়? যেখানে যেখানে মিটিং ছিল।
হ্যাঁ,
তারপরে কি হলো?
তারপরে যে বলছে এখন আসছে এখন আসছে, মনে করো তো বলছে চলো চলো ঘর, তখন বলছে না এখন আসে নাই। তো যে যাহার মানা দেখছে। তারপর যখন আসবার সময় হয়ে গেল তখন ঝানা ঝাপানা লোক দৌড়ছে। তো আমি বলছি বাবা শালা কি তোরা বললো কি যেটা গাড়ি নামি সেটা শালা তুই এখন নামাবে নাকি বাবা, এই করতে করতে আমার গড়বড় হয়ে গেল।
মানে আপনি পথ ভুলে গেলেন।
হ্যাঁ, অথচ বহুত জন।
তারপরে কি করলেন?
তারপরে আমি যা রাস্তায় যাচ্ছিলি সেই রাস্তায় কিছুক্ষণ দেখলি আর ঘুরে ঘাড়ে কারো পাত্তা নেই, কোন ভিতরে সমান নিয়েছিল। তখন আমি রাস্তা ধরে যেখানে যেটা গাড়ি ছিল ও মোড়টাও আমি ভুলে গেলি, ওটাও পারলি। ওই তখন যখন তিরসা লাগলো তখন ওই দশ টাকার একটা বোতল কিনে জল টল খাইয়ে আবার চলে আলি পুরুলিয়া হাঁটি
পুরুলিয়া কোথায় এলেন?
Bus stand.
তারপরে
বাস স্ট্যান্ডে তখন বলছে কোনো গাড়িকে যখন নাই পালি তখন বলছে না আমার তো বলছে ভুক লাগছে, তো খালি বলছি এখন তো নাস্তা খালো তো হবে না, পয়সা কত না ভাড়া দেবে কী করবে। তখন বলছে খাওয়া যাবে না। বেটা টোটোওয়ালাকে সেটাইছে ভাই লাগবে, তো বলছে কোথায় যাবে, বলছে কুষ্টিলা। না আমি টালি সেন্টার বলি নাই, বলছে উঠে না হাঁটে হাঁটে যাবে। বলছে কজন আছিস? বলছে আমি একলাই আছি ভাই।
বলছে যাওয়া নয় হবে। দু চারজন আছে? বলছি নাই, আমি একলাই আছি। বলছে নাই যাবেন তো আপনি দেখুন এখানে পার্টি অফিস আছে, ওই ওই টোটাও দেয়।
কোন পার্টি অফিস? কোন কোন পার্টি, কোন দলের?
বলছে ইয়া আছে, বলছে টিএমসি, হ্যাঁ পুরুলিয়াতে।
পুরুলিয়াতে।
তখন দেখা গেল পটে ফটে, সেইখানে আমি আমার
ওখানে কি হলো
তারপর জিজ্ঞাসা করলাম,
তারপরে?
তারপরে বলে দিল তখন।
কার নাম করলেন তখন?
হ্যাঁ আমি আমি শান্তিরামের নাম।
হ্যাঁ।
ওরাই পার্টি বাড়ি ফেরাইলো তো, তৃণমূলই বাড়ি ফিরাইলো তো?
হ্যাঁ
হুম
রাস্তায় খাবার দাবার দিয়েছে তৃণমূল?
হুম
কোথায় খাবো রে বাবা, আমি তো
না না, তৃণমূল তৃণমূল বলি খাবার দাবার খাওয়াইছে রাস্তাতে?
হ্যাঁ খাওয়াচ্ছি, নাস্তা করাই।
আচ্ছা আচ্ছা। আপনার কি নাম?
আমার শঙ্কর নাম বটে, শঙ্কর মুড়া।
শঙ্কর মুড়া। বাড়িটা
বাড়ি ওই তো টলাতে তো টান আর
কোন অঞ্চল, কোন পঞ্চায়েত?
মাঝিটি। আর কোনোদিন যাবো নাই, ঠিকভাবে না হলে যাবো নাই।
কোনোদিন।
আজকের বিষয় নিয়ে আর বলার মানে আজকে তো দেখুন, আজকে তো একটা মিটিং ছিল, তো মিটিংয়ে অনেক লোকেই গেছে। তো হঠাৎ আমরা আমরাও গেছিলাম আর কি পুরুলিয়া। তো আমরা বাড়ি ফেরার পথে আমাদের দলীয় পার্টি অফিস থেকে একটা ফোন আসে। ফোন আসে বলে যে আপনাদের কোনো লোক এখানে মানে ছেড়ে গেছে। তাই বলি আমাদের লোক আমাদের লোক তো মিটিংয়ে যায়নি। তো বলি যাই, কী লোক কী ব্যাপার, আমরা গিয়ে দেখি নয় একজন আর কি বয়স্ক লোক উনি বসে আছেন। আমরা বলি কোথার থেকে এসছো বাবা? তো বলছেন যে আমি মাঝিডি অঞ্চল থেকে এসেছি, ওরমাদ গ্রাম থেকে। আমি বলি কী ব্যাপার আছে এসেছো? বলছে আমরা আমি মিটিংয়ে গেছিলাম। আমি বলি কোন পার্টির মিটিংয়ে গেছিলে? তো বলছে আমরা ওই কোন জায়গায় মিটিং বললো একটা গেঙ্গাড়া না কোথায়, ওইখানে মিটিংয়ে গেছিলাম। আমি বলি কিসে গেছিলে? বলছে টেম্পুতে গেছিলাম। তাই আমি বলি টেম্পু থেকে যাওয়ার পরে আপনি এইখানে কী করে পৌঁছলেন? তো বলছে না আমি ওইখানে গিয়ে আর কি হারিয়ে গেছিলাম, আমার যা সঙ্গী সাথী ছিল তারা আমাকে ছেড়ে আর কি চলে চলে এসছে। তা আমরা মানে ইনি আর কি বলছে আমি খোঁজাখুঁজি করেছি কিন্তু পাইনি। তখন আমি চলে চলে আর কি বাস স্ট্যান্ড আসি, বাস স্ট্যান্ডে কোনো টোটোর সাহায্যে বলি এইখানে আমি ঝালদা যাব বা কোটশিলা যাব বলছে। তো বলছে ওনারা বলেছে এখানে কোনো গাড়ি টাড়ি নাই আজকে, সব গাড়ি বুকিং আছে, আপনি এক কাজ করুন আমার সামনে পার্টি অফিস আছেন ওইখানে চলে যান। তখন উনি ওই আমাদের দলীয় পার্টি অফিসে এসে আশ্রয় নেন। তখন এখান থেকে আর এনাকে জিজ্ঞাসা করা হয় যে আপনি কী জন্যে এসেছিলেন হঠাৎ? তো বলছে বিজেপি পার্টির মিটিংয়ে এসেছি। আমাকে আমি বলি ওইখান থেকে অত দূর থেকে এসছেন মিটিংয়ে, কিসে এসছেন? বলছে টেম্পুতে এসছি। বলে আপনার টাকা পয়সা আছে কি নাই খে এত দূর থেকে? বলছে না, পার্টি একশো টাকা দিয়েছে, সেটার থেকেই আমি একটা দশ টাকায় জল কিনে খেয়েছি, বাকি টাকা আমার সাথে এসছে। তো এইভাবে পুরুলিয়া জেলায় এইরকম কালচার আর কি ছিল না। যেভাবেই মিটিং মিছিল আরও অন্য রাজনৈতিক দলের হয়, কিন্তু টাকা পয়সা দিয়ে লোক আনা, আবার লোক আনা এখানে হারিয়ে যায়। যখন লোক আপনি যে কোনো রাজনৈতিক দলের হোক, লোক আপনি আসবেন, যে গাড়িতে আসবে তার যে লিডারেই নিয়ে আসুক, তার একটা দায়বদ্ধতা আছে কি আমার লোকটা আছে। ওনারা যে বাকি টেম্পুটা নিয়ে চলে এলো, ওনারা তো জানে তো আমার একজন ছাড়িয়ে গেছে, হারিয়ে গেছে। তো যাক, যখন আমাদের দলীয় পার্টি অফিস থেকে ফোন আসে তখন আমরা গিয়ে ওনাকেও আর কি উদ্ধার করি। উদ্ধার করে আপনাকে আমরা নিয়ে আসি। সেইখানের যিনি সদস্য তার সাথে যোগাযোগ করে তাকে বলি আপনার গ্রাম থেকে একজন লোক এসছে, আপনি গাড়ি বা কোনো করে আসুন আর আপনি নিয়ে যান। তাই আমরা ওখান থেকে নিয়ে এসে আর এখন ওই।